উইন্টার ভেকেশনে দুদিনের ছুটি ম্যানেজ করে কোথাও ঘুরতে যাবেন ভাবছেন? sundarban কিন্তু one of the best option. আজকের ভিডিওতে রইল আমাদের sundarban trip এর লঞ্চ অ্যান্ড হোটেলের ডিটেলস। আর দুদিন পরেই কিন্তু ক্রিসমাস, আর সাথেই সামনে আসছে নিউ ইয়ার ইভ। আর এই উইন্টার ভেকেশনে টু নাইট থ্রি ডেজের sundarban trip কিন্তু বেশ জমে যাবে। সাধারণত সব tour অপারেটররাই কিন্তু sundarban trip এর ক্ষেত্রে ক্যানিং টু ক্যানিং trip টা অ্যারেঞ্জ করে থাকে। আজকের ভিডিওতে থাকছে টু নাইট থ্রি ডেজের sundarban trip আমরা যেভাবে করেছিলাম তার লঞ্চ, hotel আর তাদের কন্ট্যাক্ট নাম্বার সহ সমস্ত ডিটেলস। ক্যানিং স্টেশন থেকে অটো আর ম্যাজিক ধরে মাতলা রিভার, বাসন্তী রিভার ক্রস করে আমরা চলে গিয়েছিলাম গদখালি। এখান থেকে আমরা লঞ্চ ধরব। চলে এসেছি আমরা গদখালি। এখান থেকে আমাদের লঞ্চ ধরতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর লঞ্চ দাঁড় করানো রয়েছে। বিভিন্ন tour অপারেটররা ট্যুরিস্টদের এখান থেকে কিন্তু রিসিভ করে। এছাড়াও সোনাখালি থেকেও কিন্তু অনেক ট্যুরিস্টরা তাদের sundarban trip স্টার্ট করে। আমাদের tour অপারেটর ছিল সল্ট উইন্ড ট্রাভেলস, যার মেইন পার্সন ছিল কিন্তু সম্রাট দা। trip নিয়ে কোনো রকম কোয়ারিজ থাকলে কিন্তু তোমরা সম্রাটদার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারো। এই সল্ট উইন্ড ট্রাভেলসের কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে দিয়ে দিলাম। প্রত্যেক boat এই কিন্তু এরকম চেয়ার সিস্টেম রয়েছে, যাতে ট্যুরিস্টরা বসে তাদের ভিউ উপভোগ করতে পারে। আমাদের টু নাইট থ্রি ডেজের trip কিন্তু এখান থেকে স্টার্ট হয়েছে। টু নাইট থ্রি ডেজের এই trip এ আমরা কোন কোন দিন কোথায় কোথায় গিয়েছি সে নিয়ে কিন্তু vlog ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেগুলো লিঙ্ক আমি দিয়ে দেব। এবারে একটু খাওয়া দাওয়ার বিষয়ে আলোচনা করা যাক। প্রত্যেক দিন ব্রেকফাস্টে কিন্তু লুচি, পরোটা, আলুর দম, ডিম সেদ্ধ থাকছেই। লাঞ্চে ছিল দুরকম মাছ সহ কিন্তু প্রপার বাঙালি খাবার। এছাড়াও এক এক দিন এক এক রকম আইটেমস, যেমন চিংড়ি, মাংস আর স্ন্যাক্স আইটেমসে মাছ ভাজা তো থাকছেই।
এবারে চলো একটু হোটেলের রুম সম্পর্কে জানা যাক। সাধারণত পাখিরালয় বলে যে জায়গাটা রয়েছে সেখানেই কিন্তু tour অপারেটররা আমাদের ট্যুরিস্টদের জন্য hotel বুক করে থাকেন। আমাদের হোটেলটা কিন্তু পাখিরালয়তে ছিল না, ছিল কিছুটা দূরে, sundarban অঞ্চলের এক গ্রামের মাঝে। হোটেলের নাম sundarban বিকনস hotel. হোটেলের রুম ট্যুরটাও তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু ভিডিওতে শেয়ার করে দিলাম, চাইলে তোমরা সরাসরি কন্ট্যাক্ট করে রুম বুক করতে পারো। এখানে কিন্তু এসি আর নন এসি দুরকম রুমই অ্যাভেলেবেল রয়েছে। চলো এবারে রুম ট্যুরটা করে নেওয়া যাক। এখানে কিন্তু ডাবল বেড আবার সিঙ্গেল বেড দুরকম রুমই অ্যাভেলেবেল রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ রুম কিন্তু যথেষ্ট সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। অনেকেরই কিন্তু হোটেলে স্টে করা নিয়ে একটা হাইজিনের বিষয় থাকে, তো এখানে কিন্তু সেরকম কোনো সমস্যা হবে না। এখানকার ওয়াশরুম এরিয়াটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সান্ধ্যকালীন এরকম লোকনৃত্য বা ঝুমুর নাচের আয়োজন কিন্তু hotel ও tour অপারেটররা করে থাকেন, তোমরা চাইলে একবার কথা বলে নিতে পারো। হোটেলের রুম থেকে মর্নিং ভিউটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমাদের এই 2 night three days সম্পূর্ণ trip এ পার পারসন খরচ পড়েছিল বিয়াল্লিশশো টাকা করে। এই প্রাইস রেঞ্জ কিন্তু সিজন টু সিজন ভ্যারি করে থাকে। গোসাবায়ের বিকন বাংলো, সজনেখালি, সুধন্যখালি বা ডোবাঙ্কি ক্যাম্প, কোন কোন দিন কোথায় কোথায় গিয়েছিলাম সব কিন্তু অলরেডি vlog হিসেবে পোস্ট করা হয়েছে। ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দিয়েছি, তোমরা সেটা চেক করতে পারো। এই trip এ কিন্তু আমরা প্রচুর এনজয় করেছি। যেমনই খাওয়া দাওয়ার এলাহি আয়োজন ছিল, তেমনই রুমও ছিল পুরো প্রপারলি হাইজেনিক। এই trip এর প্রত্যেক দিনের vlog ভিডিও তোমরা একবার চাইলে চেক করে দেখতে পারো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আজকের মতো টাটা।